কয় টাকা কিনছেন সেটা জানেন?
আমার আব্বাই আনছে টাকা।
ও, ওইটা 18,000 থেকে 200 টাকা কম নিছে, এটা বলছে।
10 বস্তা না?
হুম।
গোবিন্দপুর ইউনিয়ন পরিষদ থেকে?
হুম।
আচ্ছা, ঠিক আছে। আপা, আমার ক্যামেরা আছে। আপা, একটু দিকে আনতে হবে। ঘুরে তার ঘরে আমরা জেলে কার্ডের 10 বস্তা চাল, অর্থাৎ গোবিন্দপুর ইউনিয়ন পরিষদের সচিব বিক্রি করছে। অভিযোগ পাওয়ার পর আমরা এসে তার সত্যতা পেয়েছি, তার চাল এই যিনি ঘরে পেয়েছি। এটা হলো গোবিন্দপুরের ইউনিয়ন পরিষদের সচিব এই চালটা বিক্রি করছে। গোবিন্দপুর ইউনিয়ন পরিষদের সচিব মোসলেম মাঝি গোবিন্দপুর ইউনিয়নের এই গৃহস্থের কাছে তিনি স্বীকার গিয়েছেন, তিনি আমাদের কাছে বলছেন তার কাছ থেকে চালটা ক্রয় করছেন। বস্তা দে, বস্তা দে, চালটা বের কর। বস্তা হাত দে, চালটা বের কর না। ও খোলে নাই?
না, না।
বস্তা সিলটা লো, সিলটা ভালো করে লইছে?
হ্যাঁ।
মুসলিম মাঝির ঘর।
আমার নাম সাইদুল ইসলাম।
কি করেন?
আমি সচিব।
কোথায়?
প্রশাসনিক কর্মকর্তা, গোবিন্দপুর ইউনিয়ন পরিষদ।
কোন জায়গায়? ইউনিয়ন পরিষদের না?
জি।
জি। এই যিনি জেলে কার্ডের 10 বস্তা চাল পাওয়া গেছে, আপনার কথা অভিযোগ আসছে আপনি বিক্রি করছেন, এই বিষয়ে আপনার মতামতটা কি?
এ বিষয়ে আমরা কিছু জানি না, এ বিষয়ে আমাদের কোনো ইয়ে নাই, সেও নাই।
মুসলিম মাঝির ঘরে চাল 10 বস্তা পাওয়া গিয়েছে।
কোথায় কি করছে, কোথায় কি পাওয়া গেছে, গোটা কোথায় কি করছে, এটা আমাদের কোনো নলেজে নাই। এই বিষয়ে সবকিছুই জসিম মেম্বার এবং ওই যে হান্নান ভাই, এরা বিতরণ করে।
হান্নান কে?
হান্নান 9 নম্বর ওয়ার্ডের মেম্বার। তারা সম্পূর্ণ বিতরণ করে এবং সবকিছুই তারা ম্যানেজ করে। আমাদের কিছু নাই, আমরা শুধু এ জায়গায় থাকিয়ে দেই আর কি।
না, আপনি বলতে চাচ্ছেন এই 10 বস্তা চালের সাথে আপনি জড়িত না?
চালের বিষয়ে আমরা কিছু জানি না, জড়িত না বলতে আমরা এই বিষয়ে জানি না, এরা তারাই সব
যে ক্রয় করছে, মুসলিম মাঝি বলছে আমি সচিব থেকে কিনছি।
এখন কি ক্রয় করছে কি, আমরা তো চাল দিতেই আছি, আমরা তো দুইজন চাল দিতে আছি, আর কে বিক্রি করছে, ক্রয় করছে আমরা জানি না।
চালটা তাহলে আপনি বলতে চাচ্ছেন কে বিক্রি করছে?
তা বলতে পারি না আমরা। কে বা কারা আমরা বলতে পারি।
মানে কি মেম্বার আপনার?
আমার পরিষদের মেম্বার, জসিম আমাদের পরিষদ।
মানে সে বিক্রি করছে নাকি?
আমি বিক্রি করে হ্যাঁ বলবো কেমন তারা?
মানে তাহলে চাল তো মুসলিম মাঝি ঘরে গেল কিভাবে?
এটা হ্যাগো ব্যাপার।
কাদের ব্যাপার?
এরা হইলে এরা কিভাবে কিনছে এবং কিরকমের বিক্রি করে, কোথায় দিয়ে কেনে, ওটা বিষয় তো আমরা কেনা বেচা জানি না।
মানে আপনার ইউনিয়ন পরিষদ থেকে 10 বস্তা চাল মানে এটা বিষয়ে আপনার দায় বা দায়িত্ব নাই?
না। না, আমাদের দায়িত্ব নাই।
আচ্ছা, জেলে কার্ডে 10 বস্তা চাল, এটা কি আপনি বিক্রি করছেন?
না।
হুম?
না।
মুসলিম মাঝি?
বলতে পারি না।
হুম?
বলতে পারি না, আমরা
আপনারা তো
আমি শেষ করি। মানে মুসলিম মাঝি 10 বস্তা চাল 1800 টাকা, 18,000 টাকা বিক্রি করছেন এরকম?
18,000 থেকে 200 টাকা কম আছে।
হুম?
আমরা জানি না সেটা।
আপনি জানেন না?
না।
বুঝলেন কিন্তু।
জি।